আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে গাভী বা বকনা হিটে আসে, হিটে আসলে আমরা কিভাবে শিওর হব যে আসলে গাভী বা বকনাটা হিটে আসছে, এর সিন্ড্রোমটা কি কি হবে সেটা দেখানোর চেষ্টা করব। আমার একটা গাভী আজকে হিটে আসছে। আসলে হিটে আসছে এটা বোঝার জন্য সবথেকে বড় দরকার, বড় কথা হচ্ছে যে যে খামার পরিদর্শন করে সেই আসলে এই ব্যাপারটা বুঝতে পারবে। তাছাড়া আদার্স অন্য বাড়ির অন্য সদস্যরা সহজে বুঝতে পারবে না। যে সবসময় গরুকে খাদ্য দেয়, গরুর গোয়াল ঘর পরিষ্কার করে, গরুর গোবর পরিষ্কার করে এবং বড় কথা হচ্ছে যে সকালবেলা যে খামার পরিষ্কার করে সেই আসলে বুঝতে পারবে যে একটা গরু হিটে আসছে কি না। দেখেন, আমি সকালবেলা গোবর পরিষ্কার করার সময় আমি খেয়াল করলাম যে আমার এই গাভীটার দেখেন নেলসা আসছে। দেখেন এখানে আপনার নিউক্লিয়াস। আসলে বড় কথা হচ্ছে যে এরকম 3-4টা সিন্ড্রোম দেখে আমাদের বুঝতে হবে যে আসলে গাভীটা হিটে আসছে কি না। এই দেখেন এখানে আপনার ওই যে গায়ে লেগে আসছে, তারপরে লেজে লেগে আসছে। আসলে গরুটা যদি হিটে না আসতো তাহলেও কিন্তু আমাকে লেজ এভাবে ধরতেই দিত না, ধরার সাথে সে মনে করেন যে ওখান থেকে সরে যাইতো। তারপরে তার একটা অন্যরকম একটা আচরণ থাকতো। আজকে হিটে আসছে, দেখেন গরুটা একদম মানে ওর কোনো সেরকম কোনো শক্তি প্রয়োগ করতেছে না আমার ওপর। তারপর যখন এর কোমরে হাত দিব, দেখেন কোমরটা একদম মানে উঁচা নিচা করতেছে। তারপরে আসলে অনেক গরু, কোনো গরু আছে মানে ডাকাডাকি করে, কিন্তু কোনো গরু আবার ডাকাডাকি করে না, ওটা মিডিয়াম হিট আর কি, বা সাইলেন্ট হিট। আসলে একেবারে সাইলেন্ট হিটে বীজ দেওয়া যায় না। আমার গরুর যে হিটটা আসছে আর কি, এটা মোটামুটি মানসম্মত হিট আসছে। এর আগেও একবার হিট আসছিলো, ওটাতে আমি বীজ দিই নাই। তবে ইনশাল্লাহ এবার বীজটা দিব। আর কী রকম মানের বীজ দিব সেটাও আমি আপনাদের ভিডিওর মাঝে নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আসলে গরু হিটে আসলে সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে আমরা 18 ঘন্টার মধ্যে যেন বীজটা দিয়ে নেই, কারণ বেশি লেট করলে পরবর্তীতে সমস্যা হতে পারে, বীজ কনসেপ্ট হবে না বা জরায়ুতে বিভিন্ন সমস্যা হতে পারে। পরে যদি আপনারা বীজটা দেন তখন দেখা গেছে জরায়ুতে আঘাত পাওয়ার পরে রক্ত আসতে পারে। দেখেন এখানে আমি একদম শিওর যে আমার এই গাভীটা হিট আসছে। এর নিউক্লিয়াস মনে করেন যে আপনার লেজে এবং গায়ে লেগে আছে। আর বড় কথা হচ্ছে যে একটা গাভী হিটে আসার জন্য বাচ্চা দেওয়ার পরে 40 দিন প্লাস হলেই আসলে বীজ দেওয়া যায়, কারণ বেশি যত লেট করবেন ততই আপনার জন্য আর কি ক্ষতি হয়ে দাঁড়াবে। কারণ আপনি আর গরুটা তো প্রতিদিন একটা নির্দিষ্ট অ্যামাউন্টের খাদ্য খায় আর কি। আপনার যত দেরিতে আপনার গরু বীজ কনসেপ্ট করবে বা দেরিতে হিট আসবে তত আপনার জন্য মনে করেন যে লস প্রজেক্ট।
এই জন্য আসলে বড় কথা হতেছে, গরু সঠিক সময় হিটে আসলে সেই খামারই লাভজনক, সেই খামারই সফল হতে পারবে। কারণ একটা গরু থেকে শুধু আমরা দুইটা জিনিসে চাই, এক হচ্ছে আপনার ভালো মানের ভালো দুধ প্রোডাকশন, আর হচ্ছে এক আপনার হলো ভালো মানের বাছুর বা প্রজনন ক্ষমতা যেন ভালো থাকে। এইটা আসলে আল্লাহর রহমতে আমার গাভীগুলা প্রজনন ক্ষমতার দিক থেকে খুবই ভালো। দেখেন এই যে এই গাভীটা এখনও হিট একবার আসছে, নর্মাল হিট আসছে, তবে ইনশাল্লাহ আরেকবার হিট আসলে আমি এটার আগে বীজ দিয়ে দেবো। এটা হিট আসছে, আজকে আমি এটার বীজটা দিয়ে নিব ইনশাল্লাহ। দেখেন আরেকটা লক্ষণ হচ্ছে আপনার যখন হিট আসবে গরুর লেজটা কিন্তু এরকম মানে একটু উঁচা করে থাকবে, তারপর ওর আচরণটা আর কি স্বাভাবিকের থেকে অস্বাভাবিক আচরণ হবে আর কি। আপনার এরকম নিউক্লিয়াস আসবে, লেজটা আপনার মনে করেন যে এরকম উঁচা করে থাকবে, তারপরে গায়ের উপর লাফায় লাফায় উঠবে, তারপরে অনেক গরু আছে যেগুলো অনেক হামলা হামলি করে। এই বিষয়গুলো হলেই আপনারা বুঝতে পারবেন যে গরু হিটে আসছে কিনা, আপনারা শিওর হতে পারবেন আর কি। আমার এই গাভীটা গাব আসছে, এটা গাব, এটা আপনার প্রায় 2.5 মাস প্লাস 3 মাসের মতো গাব হচ্ছে। এটাও এরকম একই 5-6 দিন এক পাশে বীজ দিচ্ছে, এটাও গাব। আর এটা হচ্ছে একটা বকনা, এটার এখন ট্রিটমেন্ট শুরু করে নেই, বয়স কম, 12 মাস চলতেছে। তবে এডি সিরাপ, এনক্সডি, পট এবং ইসেলেনিয়াম খাওয়াইলে ইনশাল্লাহ এটাও হিট আসবে। তবে এটাকে আমি কীভাবে কী কী মেডিসিন খাওয়া হিটে নিয়ে আসবো ইনশাল্লাহ, এটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে হিটে আনার আগে সর্বপ্রথম আগে কৃমির ডোজটা হলো মূল বিষয়। কৃমির ডোজ, লিভার টনিক দেওয়ার পরে সব ট্রিটমেন্ট করা দরকার। আসলে সবার আগে কৃমিমুক্ত করে তারপরে যত মেডিসিনে খাওয়ান খাওয়ান ভালো রেজাল্ট পাবেন আর কি। আর বড় কথা হতেছে, দেখেন গরুগুলা বাচ্চা দেওয়ার পরে সর্বোচ্চ মনে করেন 40 দিনের মধ্যে এটা, সেটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে বাছুর, ওই যে গাভী দুটা দেখালাম, ওই গাভী দুটার বাছুর এগুলা মনে করেন যে 3.5 মাস 4 মাস মনে হয় চলতেছে, তার মধ্যে মা মনে করেন 2.5 মাস প্রেগনেন্ট। এই যে এটার বয়স মনে করেন 1.5 মাসের মতো হয়েছে, আর মা হিটে আসছিল। আর এই যে যে গাভীটা হিটে আসছে ওটার বাছুর হচ্ছে এইটা, মনে করেন যে খুবই ছোটো বাছুর, মনে করেন 1.5 মাস বয়স, তার মধ্যে মনে করেন যে মা দুইবার হিট আসলো, একবার মানে একবার হিট আসছে, আমি তো ওটাতে বীজ দেই নাই, তবে এবার ইনশাল্লাহ দিয়ে দেবো। দেখেন অল্প ছোটো বয়সে বাচ্চা রেখে মনে করেন হিটে আসে, এটা সব থেকে একটা ভালো ব্যাপার একটা খামারির জন্যে। কারণ একটা খামারি তখনই সফল হতে পারবে যখন তার খামারের গরুগুলা দুধ প্রোডাকশন লং টাইম থাকবে এবং গরুগুলা পুনরায় দ্রুত হিটে আসবে এবং বীজ দিলে কনসেপ্ট করবে, সেই খামারি জীবনে উন্নতি করতে পারবে, কোনো তাকে পিছনের দিকে ফিরে তাকাইতে হবে না। আর বড় কথা হইতেছে যারা খামার করার সময় যারা নতুন উদ্যোক্তা, যারা দামুদ দিয়ে খামার শুরু করবে ইনশাল্লাহ তারাও সফল হতে পারবে। কারণ মানুষের রেডি করা জিনিস দিয়ে কেউ কখনো বড় হতে পারে না, কারণ মানুষ কিন্তু ভালো জিনিস বেচে না, যেটা সমস্যা সেটাই বিক্রি করে। আমি যদি খামার থেকে কোনো গরু বা বাছুর বিক্রি করি যেটা জাত কম বা গরুটার সমস্যা, আমি কিন্তু সেটাই বিক্রি করব।
এই জন্য নিজেকে তৈরি করে নেন, মানে নিজেই নিজের খামার তৈরি করে নেন, নিজের খামারে জাত উন্নয়ন করেন, তাহলে ভালো কিছু হবে ইনশাল্লাহ। বড় কথা হইতেছে যে জাত একটু নর্মাল আছে, সমস্যা নাই, ওখান থেকে আপনি ভালো মানের বীজ দিয়ে ভালো বাছুর বের করে নেন। আপনার 2 দিন দেরি হোক, সমস্যা নাই, কিন্তু সবসময় চেষ্টা করবেন জাত উন্নয়ন করার। গরু যদি ক্রসও হয় কোনো সমস্যা নাই, যে ভালো বীজ দিয়ে ওটাতে জাত ডেভেলপ করে নেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। তবে আমি বীজ কী মানে কীরকম বীজটা দিব আজকে, সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।